হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আর ব্লগটা আমাদের সকাল থেকে করা হয়ে গেছে, তো প্রথমে স্টার্টিংটা করা ছিল না, তাই ভাবলাম যে এখন ওটা করে, তো এখন রাত্রি হয়ে গেছে, এখন তো ভিডিওটা ভাবলাম এডিটিং করি তারপরে পোস্ট করবো, তাই ভাবলাম একটু বলে দিই। তো আর একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome জানিয়ে আর আজকের ব্লগটা আমরা স্টার্ট করছি। তো আমাদের মানে সত্যি কথা বলতে আমার যে আমার মানে আজকে খুবই ইচ্ছা করছিলো, তো আমার ইচ্ছাগুলো আমার বর আজকে খুব মানে সহজেই পূরণ করেছে, ঠিক আছে। আমার খুব ইচ্ছা করেছিল আজকে এটা খাবো ওটা খাবো, তো তোমরা ব্লগটা দেখো আর দেখে কমেন্ট করে জানিও যে ব্লগটা কেমন হয়েছে। তো চলো ব্লগটা দেখে নাও, আর ভালো লাগলে like comment share and subscribe করে দিও, ঠিক আছে। তো চলো ব্লগটা দেখে নাও।
এটা ঘাঁটতে হবে, তলায় বসে গেছে বুঝলিস।
এই যে আমার বর সকাল সকাল আমাকে কী করে খাওয়াচ্ছে, কি বললো না এটার নাম, আমি বললে তুমি হাসো।
এটা চালের গুঁড়ি, পারি না করতে।
এটা এটা দিয়ে পেস্ট করেছে, ভাতের চাল তার আবার অন্য কিছু নয়। আমার খেতে ইচ্ছা করেছে তাই বলছি। এই যে এখানে দুধ হচ্ছে, না হলে অনেক আমাকে পিঠে বানিয়ে খাওয়াতো।
সর সর, পাওয়া এখানে জিনিসপত্র পাওয়া যায় না তো কি করবো, জিনিসপত্র ঠিক মতো পাওয়া যায় না, পাওয়া গেলেও
ও তেল ছাড়া করবে দেখি। এ মা কি দিয়ে করে এটা, এটা কি দিয়ে করছো?
তোর কি আমি যা দিই তোমার কি গুড় হলো না, যা এটা মিষ্টি হয়ে গেল।
ইস,
সব বুদ্ধি থাকা দরকার।
ওগুলো সব তেল দিয়ে বানানো, আর এটা তেল ছাড়া বানাচ্ছে।
তুই এগুলো তুই ইচ্ছা, ওটা মিস্টেক হয়ে গেছে, তোমার সাথে কথা বলতে বলতে হয়ে গেছে।
এ দাঁড়াও একটু ইয়ে করো।
প্লাস্টার দিলাম, প্লাস্টার করলাম।
হুম, এটা প্লাস্টার, এই যে এখানে প্লাস্টার করে দিয়েছে, সেলোটিপ লাগিয়ে দিয়েছে।
হুম, এটা এখানটা কেউ রাখে এরকম ওটার মধ্যে? এটা কি হচ্ছে দেখছো?
ও হোক না, ওটা তো কাচবো।
চালের গুঁড়িটা কত নষ্ট হচ্ছে।
আর যেগুলো আমি খাচ্ছিলাম রেখে দিয়েছি ইঁদুরের মতো খেয়ে খেয়ে।
ইঁদুরই তো তুমি, ইঁদুর ছাড়া কি তুমি?
দেখি এটা কেমন ওঠাও, তাই ভিডিওটা অন করেছি।
না না, আমি যদি তুলতে পারি, আমি তুলতে পারি।
হ্যাঁ না, আমি এটা আমি জানি না, ওইটা তেল দিয়ে জানি না, এটাই ভালো
এগুলো তেল ছাড়াই তো তুমি খাচ্ছ করে তেল দিয়ে ভাজে ওগুলো।
তো ভালোই হয়েছে।
কি খাচ্ছ কি?
এই তুমি বানিয়েছো,
কে বানিয়েছে এটা?
হচ্ছে আমি খেতে চেয়েছিলাম তার জন্য বানিয়েছে।
হুম, কি দিয়ে বানিয়েছে?
এটা শুধু মানে তেল দেয়নি, জল দিয়ে, আর এটা হচ্ছে জল দিয়ে, জল নয় চালের গুঁড়ি এমনি দিয়ে করে বানিয়েছে, তেল দেয়নি।
জল দিয়ে, চালের গুঁড়ি, চালের গুঁড়ি দিয়ে বানিয়েছে। হুম, এটা কি খেজুর গুড়?
আর এটা হচ্ছে তেল দিয়ে, আর যেটা গুড়, মানে আমার তখন হবে হবে আমার খেতে খুব ইচ্ছে করছিল, তাই আমাকে বানিয়ে খাইয়েছে। দেখি খেয়ে কেমন লাগছে, টেস্ট করি।
গুড় তো নয়, পুরো জল।
ভালো আছে? ভালো আছে?
কিন্তু এটাই স্বাদ লাগছে।
ভালো লাগে না?
হুম,
ঠিক আছে, টাটা।
তো চলো টাটা। এটা আমাদের সকালের ব্রেকফাস্ট। সকালে খাওয়ার পরে আর এই যে আমি আজকে বানিয়েছি ফ্রাইড রাইস আর চিকেন কষা, তো ওটাই দুপুরে আমাদের খাওয়া দাওয়া। তো আমি ভিডিও আর করতে পারিনি, একা একা রান্না করবো না ভিডিও করবো। আর আমার বরের তো নাইট ডিউটি, ও তো রেস্ট নেবেই।
কোথায় বসে চা খাচ্ছে? এখন বাজে বৈকাল পাঁচটা।
কিন্তু অন্ধকার অন্ধকার লাগছে।
এখন ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে এখন চা খেতে বসেছে। আর কোথায় চা খাচ্ছে? মেন গেটের সামনে, এখানে জুতো মতো খোলা আছে। এইখানটায় সেটা কী বলে, নাচ দেওয়া নাকি একটা বলে, যাই হোক আমি জানি না। ওইখানটায় বসে বসে এখন বলছে চা খাবে। খুব মজা না এখানে বসে বসে চা খেতে? আর বাচ্চাদের মতো বিস্কুট খেতেই থাকে এই যে।
আমি দুটো নিয়েছি, তুমি যদি খেতে তুমি পাঁচটা খেতে।
আর সারাদিন মুখ চলতেই থাকে। আর এত ঠান্ডা লাগছে ওনার এখনই একদম, মানে একটুখানি পরে একদম সিলপ্যাক হয়ে যাবে।
না আমি ক্যামেরাটা দিয়ে ঘোরাই, তুমি পড়েছো কিনা দেখাচ্ছে।
না টাটা টাটা বলো।
রাত্রিবেলা রেডি হচ্ছে, এখন ডিউটি যাবে। আর আমি এখানে শুয়ে আছি, আমাকে দেখতে পাবো না, কারেন্ট নেই এখানে, চার্জার লাইট। আবার আমাকে বলছে জুতো এনে দাও, আমি কত সুন্দর ঢাকা নিয়ে ঘুমিয়ে আছি।
আমি আমি ভাবলাম হয়তো ফাঁকাই আছে, তার জন্যই বললাম জুতোটা এনে।
না আমি এনে রেখেছি, কালকে তুমি ওরকম বললে না, যেতে ইচ্ছা করে।
প্রচুর ঠান্ডা, খুব কষ্ট করে
আর আমাদের একটা সিস্টেম ভালো, সাতটা বাজলে কারেন্ট চলে যায়। আর আমার বর যখনই ডিউটি বেরোবেই কোম্পানি কোম্পানিতে ঢুকে যাবে, আর কোম্পানিতেও নয়, রাস্তাটা বেরিয়ে যাও তখনই কারেন্টটা চলে আসে।
বেরিয়ে যাবো, কারেন্ট চলে আসবে। এই রাস্তাটাই বেরোবো। কত ভালো সিস্টেম বলো তো।
একটু টাটা বলে দাও, আজকের ব্লগটা এখানে শেষ করবো।
টাটা, গুড নাইট, আমি চললাম ডিউটি।
সারাদিন আজকে একটু একটু করে দেখিয়েছি তো।
চলো।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। টাটা।